জেনে বুঝে ইচ্ছায় স্বেচ্ছায় সজ্ঞানে সালাত পড়ে না, এই দুই শ্রেণীর মানুষ কাফের, সরাসরি কাফের।
পাশ করা আছে যে সালাত পরিত্যাগ করলো, এক নম্বর শাস্তি সে অমুসলিম, সে কোনো মুসলিম না।
যে সালাত আদায় করে না সে কাফের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনাল আবদি ওয়া বাইনাল কুফরি তারকুস সালাহ, যে সালাত আদায় করে সে মুসলমান, যে সালাত আদায় করে না সে কাফের।
আল্লাহ বলেছে যদি তোমরা আল্লাহর ভালোবাসা পেতে চাও তাহলে রাসূলের অনুসরণ করো। রাসূল বলছে যে নিশ্চয়ই কাফের এবং মুশরিকের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য হচ্ছে নামাজ।
বিশ্বাস করুন মুসলমান, নামাজ পড়বেন না মুসলমান থাকতে পারবেন না।
মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, স্বেচ্ছায় সজ্ঞানে এক ওয়াক্ত যদি বাদ দেন ওই সময় আপনি কাফের।
নামাজ যদি একেবারেই না পড়ে সে কাফের হয়ে যায়। একেবারেই পড়ে না এ লোক কাফের হয়ে যাবে ইজমা, সবার মতেই, সবার মতে যে ব্যক্তি নামাজে মোটেই পড়ে না সে কাফের, সে ইমানদার নয়।
অনেক ইমামদের মতে ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে কাফের হয়ে যায়, কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাইনার রাজুলি ওয়াশ শিরকি ওয়াল কুফরে তারকুস সালাহ, একজন মানুষের সাথে শিরিক এবং কুফরের পার্থক্য হলো নামাজ ত্যাগ।
আজ এক শ্রেণীর খাস মোল্লায় ফতুয়া দেয় বেনামাজি কাফের, বেনামাজিরে যে কাফের কয় নিঃসন্দেহে সে কাফের। কেন? এই জন্য বেনামাজিরে কাফের ফতুয়া দিলে আল্লাহরে অপরাধী বানানো হয়। কেমনে আল্লাহরে অপরাধী বানানো হয়? 570 বছর নমাজ ছিল না, ছিল ইমান। নমাজ ছিল না, ছিল ইমান। এখন বেনামাজিরে কাফের ফতুয়া দিলে আল্লাহরে অপরাধী কেমনে বানানো হয় যে আল্লাহ জানছেন না? 570 বছর মানুষ নমাজ দিল না কেন? নমাজ না পড়লে যে কাফের হইব আল্লাহ জানছেন না? নমাজ না যে আল্লাহ অপরাধী, 570 বছর মধ্যে আল্লাহ নমাজ দিল না কেন? আল্লাহর যারা অপরাধী বানায় এরা কাফের। বাবা, সেই 570 বছর ছিল ইমান, নমাজ ছিল না।
আল্লাহ অন্তর্যামী, আল্লাহ জানে যারা ইমানদার এরা বেহেশতি, যারা ইমান নাই এরা দুজখী। 570 বছর পরে নবীজি শুভ আগমন করে মক্কা নগরে 53 বছর বয়সে মেরাজে গেলে আল্লাহ নামাজ ফরজ করছে। এর আগে নামাজ ফরজ করছে কোনো আলেমে কিয়ামতের আগে প্রমাণ করতে পারবে? 53 বছর বয়সে মেরাজে গেলে আল্লাহ নামাজ ফরজ করছে 50 ওয়াক্ত, 45 ওয়াক্ত নামাজ সুপারিশ করিয়া মাফ করাইয়া 5 ওয়াক্ত নামাজ নিয়ে নবীজি দুনিয়ায় শুভ আগমন করেন, সেই দিন থেকে নামাজ। এর আগে নামাজের নাম গন্ধ ছিল না। তাই ইমানের কথা আগে, নামাজের কথা পরে। আগে ইমান, পরে এসে নামাজ দুনিয়ায় বহু করে। ইসলাম দুনিয়ায় থাকলে একমাত্র ধর্ম বলতে ইসলাম। ইসলাম বাদে আর কোন ধর্ম দুনিয়ায় নাই, সব শয়তানের চক্রান্ত। বাবা, নামাজ হাদিস শরীফ একদিন একজন আলেম আমার হাদিস শোনাইছে, রেজভী সাহেব, হাদিসে আছে মান তারাকা সালাতা মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছা করিয়া যায় হক নামাজ ছাড়িয়ে দেয় সে কাফের। হাদিস সত্য না? আমি বলছি সত্য। তবে হাদিস বুঝবার মতো জ্ঞান লাভ করতে হবে। আরবি ভাষা 7 লাখ ভাষা আল্লাহ সৃষ্টি করছে। 7 লাখ ভাষার মধ্যে শ্রেষ্ঠতম ভাষা, অতি উত্তম ভাষা, আল্লাহর প্রিয়তম ভাষা আরবি ভাষা। তাই আল্লাহ আরবি ভাষায় কোরআন নাযিল করছে। 7 লাখ ভাষার মধ্যে কোনো ভাষায় কোরআন নাযিল করে নাই, আল্লাহ আরবি ভাষায় কোরআন নাযিল করছে। আরবি ভাষা শ্রেষ্ঠতম ভাষা। মান তারাকা সালাতা মুতাআম্মিদান, মুতাআম্মিদান শব্দের অর্থ ইচ্ছা হলে নামাজ ছাড়িয়ে দেওয়া না। আরবি কোন শব্দ মুরাদিফ, কোন শব্দ মুস্তারিক। মুরাদিফ শব্দ একটা সব জায়গায় এক অর্থ, মুস্তারিক শব্দ একটা সব জায়গায় এক অর্থ না, এক এক জায়গায় এক এক অর্থ। এইখানে মুতাআম্মিদান শব্দের অর্থ মন ক্রিয়া।
নামাজকে যদি এনকার করে তবে কাফের, নামাজকে এনকার করে না, নামাজ হক, ইমান আকীদা ঠিক, নামাজ হক, অলসতার কারণে নামাজ পড়ে না, সে কাফের না, সে মুমিন। নামাজ না পড়ার কারণে গুনাহগার, গুনাহগারের কাফের ফতোয়া দেওয়া যায় না, যে কাফের ফতোয়া দিবে সে কাফের হবে। নামাজ আছে কোন সময়? এর আগে যে নামাজ ছিল না সবাই কাফের, নাউজুবিল্লাহ। সেই যুগে যখন ইমান ছিল তারা বেহেশতি। এই জন্য তারা কোরআনে ইমানের কথা আগে নামাজের কথা পড়ে। ইমানদার হইয়া নামাজ পড়তে হবে। ইমানের খবর নাই, ইমানের খবর নাই, নামাজের অভাব নাই।